ও বন্ধু, কি অবস্থা, ভালো আছো?
হ বন্ধু, ভালো আছি, তোর কি খবর?
ও বন্ধু, দেখ সাপ যাইতাছে, দেখছস তুই?
হ, দেখছি সাপ যাইতেছে।
হ্যাঁ বন্ধু, এটা কি সাপ জানোস? রাসেল বাইপার সাপ। একবার কামড় দিলে মানুষ আর বাঁচে না।
হ বন্ধু, জানি এটা রাসেল বাইপার সাপ, মানুষটা কামড় দিলে মানুষ বাঁচে। মোরে সাপে কামড় দিছে রে, মোরে সাপে কামড় দিছে।
তুই তো আর বাঁচবি না রে বন্ধু, তোরে রাসেল ভাইপার সাপে কামড় দিছে, তুই তো আর বাঁচবি না। দৌড়া দৌড়া গিয়া ডাক্তার দেখা।
হ বন্ধু, তাড়াতাড়ি যাইতে ডাক্তারখানায়, মুই বাঁচুম না, তাড়াতাড়ি যাইতে ডাক্তারখানায়, ডাক্তারখানায় যাইতে তাড়াতাড়ি। ও বন্ধু, তুই আমারে ডাক্তারখানা লইয়া যা, আমারে সাথে করে ডাক্তারখানা লইয়া যা, আমি আর বাঁচুম না নাইলে, ডাক্তারখানা লইয়া যা আমারে।